আর এখন দেখো এই যে ফুল আছে, এই ফুল। Hey guys, this is Kartik and welcome back to my channel. তো আজকে তোমাদের সামনে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ, এই একটা বাঁধাকপি নিয়ে এসেছি বাজার থেকে। এটাকে আজকে চিকেন দিয়ে রান্না করে দেখবো যে কেমন লাগে খেতে। একটু অন্যরকম, হয়তো কেউ খাওনি এরকমভাবে রান্না করে। তো দেখো আজকে যদি আমি রান্নাটা করে যদি ভালো লাগে, দেখে যদি ভালো লাগে তোমাদের, তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। তো চলো এটা এখন আমার মার কাছে দেবো, মা এটাকে এখন কাটবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে দেখো এই গাছগুলো আমি অনেক দিন আগে এনে বসিয়েছিলাম, এতদিন ফুল হয়নি। আর এখন দেখো এই যে ফুল হয়েছে, এই ফুলটার আমি কিন্তু নাম জানি না, তো যারা জানো আমাকে কমেন্ট করে কিন্তু জানি ওই ফুলটার নাম কি। আর এর পাশে দেখো একটা ফুল গাছ বসানো আছে, এটা হচ্ছে মোরগ জটা, এটার নাম আমি জানি, কিন্তু এই ফুল গাছটার নাম জানি না। আমার মা বলছিল এটা নাকি ঘাস ফুল, তো তোমরা যদি নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে আমার মা বসে গেছে বাঁধাকপি কাটতে, আর ওদিকে কিন্তু রান্না করছে সোমা। আর এই যে রেসিপিটা দেখালাম এটাও কিন্তু সোমা রান্না করবে। তো আমাদের বাঁধাকপিটা সব কাটা হয়ে গেছে, আর এদিকে সোমা আদা রসুনটা বেটে নিচ্ছে। তো এই যে চিকেনটা এনেছিলাম, এই চিকেনটা থেকে এখানে কিছুটা চিকেনের ছাল আর ছোট ছোট চিকেনের পিস করে নেওয়া হয়েছে। এইগুলো আজকে বাঁধাকপিতে দেওয়া হবে। এখানে কিছুটা আলু নিয়ে নেওয়া হয়েছে কেটে, আর তার সাথে আছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ আর টমেটো। আর এখন যেহেতু কপিটা অফ সিজন, তাই একটু জল আর একটু লবণ দিয়ে কপিটাকে সিদ্ধই বসিয়ে দেওয়া হলো। তো দেখো কপিটা এইভাবে কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তো এইবার কপিটাকে নামিয়ে নেওয়া হবে। এখানে এই যে কিছু পরিমাণে তেল দিয়ে আলুটাকে আগে ভেজে নেওয়া হচ্ছে।
এরপর তেলটা গরম হয়ে গেলে কিছুটা পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নেওয়া হবে। এরপর এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে কিছু সময় ধরে কষে নেওয়া হলো। আর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এটাতে চিকেন দিয়ে কিছুক্ষণ ধরে কষে নিতে হবে। এরপর সিদ্ধ করে রাখা কপিটা দিয়ে দেওয়া হলো, আর তারপর যে আলুটা ভেজে নেওয়া হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হলো। আর এরপরে উনুনের আগুনটাকে হাই ফ্লেমে দিয়ে ভালো করে কষে নিতে হবে। এরপর যখন কপিটা কষা কষা হয়ে গেছে তখন পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে ফোটাতে হবে। আর এদিকে দেখো, আমরা যখন রান্না করছিলাম তখন একটা বিড়াল চিকেনের সেন্ট পেয়ে আমাদের বাড়িতে চলে এসছে, কিন্তু রান্না দেরি হচ্ছিলো বলে ও আর আমাদের বাড়িতে থাকলো না, চলে গেল। তো দেখো ফাইনালি আমাদের চিকেন দিয়ে বাঁধাকপির রেসিপিটা কমপ্লিট হলো। তো বাঁধাকপি চিকেন দিয়ে রেডি হয়ে গেছে, এবার এটাকে খেয়ে দেখি কেমন হয়েছে। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে? তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। চলো।